হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেশ সকাল সকাল বেরিয়ে পড়েছি, প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। যাচ্ছি সেই বীরভূম। এই ব্রিজটা সেই দক্ষিণেশ্বরের আগেই ব্রিজটা নতুন হয়েছে, মানে দশ বারো বছর তো বোধহয় হয়েইছে, কিন্তু আমি এই প্রথম দেখলাম। কি যেন বলছিল ড্রাইভার দাদা, নামটা ব্রিজটার ভুলেই গেছি। বহু বছর পরে ওই শক্তিগড়ের রাস্তা দিয়ে যাব। সেই বিয়ের আগের বছর দীঘা গেছিলাম এই রাস্তা দিয়ে, ওই শেষ। বিয়ের আগেই ওই শেষ দীঘা যাওয়া, তারপর থেকে আর দীঘা যাওয়া হয়নি। কারণ kolkata য় তো সেরকম থাকা হয়নি, এদিক ওদিক ঘোরাও হয় না খুব একটা। আমার না এই হাইওয়েগুলোতে গাড়িতে খুব ভয় লাগে, বিশেষ করে এই ট্রাকগুলোর কারণে। আমার যেন সবেতেই ফোবিয়া। ট্রেনেও ভয় লাগে, আজকাল যা ট্রেন দুর্ঘটনা, ফ্লাইটে তো লাগেই, আর এখন চারিদিকে যা গাড়ির দুর্ঘটনা ঘটছে ট্রাকের সাথে, সেই দেখে এখন হাইওয়েতে যেতেও ভয় লাগে। ভেবেছিলাম এমনি ট্রেনে চলে যাব, কিন্তু মিভানকে নিয়ে তো ওর খুব হেকটিক হয়ে যেত ট্রেন জার্নিটা। কারণ যে জায়গাটা যাচ্ছি সেটা খুব ভিতরের দিকে, যাওয়ার সময় তো কোনো সমস্যা হবে না, ফেরার সময় যদি সন্ধে হয়ে যায় আর ট্রেন পাওয়া মুশকিল হয়ে যাবে। আর বীরভূমে কোথায় যাচ্ছি, কার বাড়িতে যাচ্ছি সেটা একটু পরে বলছি, অনেকেই হয়তো তাদের চেনেনও, আমাদের জীবনে তাদের বিশাল অবদান। আর বলতে বলতে শক্তিগড় ঢুকছি। এই জায়গাটা তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে ল্যাংচা, সরভাজা এইসবের জন্য। কিন্তু এখন ওই ল্যাংচা কেনার সময় নেই, কারণ মৈনাক বেরোতে দেরি করেছে বলে আমরা অলরেডি প্রচুর লেট, প্রায় এগারোটার মতো বাজে, কিন্তু আমাদের ওখানে দুটোর মধ্যে পৌঁছানোর কথা। শক্তিগড় থেকে তো অনেকটা, প্রায় তিন ঘন্টার রাস্তা তো বটেই। কিন্তু তাও টুকটাক কিছু খাবো, ব্রেকফাস্ট করে অত সকালে বেরোইনি। আমার অভ্যাস নেই এত সকালে খাওয়ার, একদমই খেতে ইচ্ছে করে না বলে ওই চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। আর মৈনাক তো তাও খায়নি। আর এসে দেখি যা সাংঘাতিক ভিড়, একটা ভিতরে সেরমভাবে বসার জায়গা পাচ্ছি না, সবাই লাইন দিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তাই জন্য আমরা বাইরেই খাবার একটা অর্ডার করে নিয়েছি, একটা ইডলি আর দুটো ডিম টোস্ট। কারণ ওই ভিতরে গিয়ে বসে বসে খাওয়ার সময় একদমই নেই, যতটুকু বাইরে দাঁড়িয়ে খেতে পারবো পারবো, আর বাকিটা গাড়িতে নিয়ে নেবো, গাড়িতেই খেতে খেতে চলে যাব। আর ফেরার পথে ল্যাংচা কিনে নিয়ে বাড়িতে ফিরবো। আর এই দাদার দোকান থেকে ডিম টোস্টটা অর্ডার করেছে। এছাড়াও ছোলে ভাটুরে, পরাঠা এগুলো সব পাওয়া যাচ্ছিল, কিন্তু ওই বানানোর সময় লাগবে বলে আমি আর অর্ডার করলাম না, না তো ছোলে ভাটুরেই খেতাম। এবার না প্ল্যান করে রেখে গেছিলাম যে হলদিরামে যাব, গড়িয়াহাট, ওখানকার ছোলে ভাটুরেটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যাওয়া হলো না। বিয়ের পরপর ননদের সাথে সব জায়গায় ঘুরে বেরিয়েছি, আর এই মৈনাকের সাথে বাইরে চলে যাওয়ার পর থেকেই আর হয় না কিচ্ছু। আমার পুরো সাউথ kolkata চেনাই আমার ননদের দৌলতে। আগে তো কিচ্ছু চিনতাম না, আর মৈনাক নিয়েও বেরোতো না যতদিন kolkata য় ছিল।
এদিকে মিভানকে ইডলি খাওয়াচ্ছি, ওর আবার সাউথ ইন্ডিয়ান খাবার একদম পছন্দ না আমার মতোই। আমি তাও ধোসাটা একটু পছন্দ করি, আর বাকি কিছুই ভালো লাগে না। কিন্তু রাস্তার তেল ঝাল মশলা তোকে খাওয়াতে পারবো না, সেই কারণেই চেষ্টা করছি, কিন্তু ওর নজর ওই ডিম টোস্টের দিকেই। এবার মৈনাক একটা ডাবের জল খাচ্ছে, খেয়ে তারপর গাড়িতে উঠবো। কিন্তু ডাবটা একদম মিষ্টি ছিল না জানেন, এক পিস ডাব ষাট টাকা নিয়েছিল। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি বীরভূমেরই একটা জায়গা মোহাম্মদ বাজার বলে। জায়গাটা সিউড়ি থেকে কাছেই। ওখানে জুইদি আর বুদ্ধদা বলে দুটি মানুষ আছে, তাদের বাড়িতে। তাদের এক ছোট্ট ছেলে আছে, মিভানের থেকে একটু বড়। সেই জুইদি বুদ্ধদার অবদান আমাদের জীবনে প্রচুর। আজকে বলতে পারেন জীবনে যতটুকুই অর্জন করতে পেরেছি মৈনাক বা আমি, তাতে যে তাদের কতটা হাত সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আজকে সাংঘাতিক গরম জানেন, কি অবস্থা আমাদের দুজনের চোখ মুখে দেখছেন। প্রায় পাঁচ ছ ঘন্টার জার্নি, গরমে একদম পাগল পাগল লাগছে। মিভান তো প্রায় জামা কাপড় খুলে ফেলতে পারলে বাঁচে। আর এত সুন্দর গ্রামের রাস্তাঘাট, কি সুন্দর চারিদিকে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, এত ভালো লাগছে। এই ট্রেনে করে গেলে এই জিনিসটা উপভোগ করতে পারতাম না। যদি হাতে একটু সময় থাকতো রাস্তার মাঝে মাঝে একটু দাঁড় করিয়ে গাড়িটাকে ছবি টবি তুলতে পারতাম, কিন্তু আর কি করব, অনেকটা দেরি হয়ে গেছে। তো যেটা বলছিলাম জুইদি আর বুদ্ধদাকে নিয়ে, জীবনে এমন এক একটা সময় আসে না যে মানুষ খুব ডিপ্রেশনে থাকে বা জীবনে খুব কঠিন কিছু চলছে। এই দুটো মানুষ আমাদের জীবনে ঠিক সেই সময় এসেছিল ভগবানের মতো। হ্যাঁ, ওনাদের ঠিক ভগবানের মতোই আমরা শ্রদ্ধা করি। জীবনে যে কোনো কিছু কঠিন সিচুয়েশানে ওনাদেরই সবার আগে মেসেজ না তো ফোন করি। মিভানের প্রবলেমটা নিয়ে অনেকেই তো জানেন। তো সেই একটা সময় ছিল যখন খুব ডিপ্রেশনে থাকতাম, চাকরি করার তো অপশান ছিল না visa র কারণে। তখন বুদ্ধদা বলেছিলেন যে একটা ইউটিউব চ্যানেল খোলো, আমার মনে হয় তাতে তোমার ভালো হবে। তো তার কথাতেই দু মাসের মাথায় ইউটিউব চ্যানেল খুলি। এবার ঢুকছি আউশ গ্রামে। এই গ্রামটার নাম কোথায় যে পড়েছি বা আগে কখনো কোথাও দেখেছি কিছুতেই মনে করতে পারছি না, কিন্তু খুব চেনা চেনা লাগছে। হয়তো ট্রেনে যেতে যেতেই কখনো কোনো স্টেশনে দেখেছি হয়তো নামটা। আর এই যে সামনে গেলেই সিউড়ি বোলপুরের রাস্তা, এখানে ঢুকেই কিছুটা দূরে গিয়ে কোথাও একটা লাঞ্চ করব। এখানে সব ছোট ছোট হোটেলই, বড় হোটেল তো কিছু নেই, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মৈনাক আবার এরকম রাস্তার ধারে ছোট ছোট ধাবাতে খেতে খুব পছন্দ করে, বড় রেস্টুরেন্টের থেকেও। আর সত্যি কথা বলতে এখানকার খাবারগুলো খুব ফ্রেশও হয়।
সমস্ত খাবার একদম টাটকা রান্না করা। আমরা একটু আগে গেছিলাম বলে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, ওনারা রান্না করে তারপর দিলেন। আর যেই ভদ্রলোকটি ওনার, তার এত অমায়িক ব্যবহার, তাকেও একটু পরে দেখাবো। আর এইটা হচ্ছে বাইরেটা, সুন্দর কি সুন্দর গ্রামের মাঝখানে একটা ছোট্ট ধাবা। এনার আরও এরকম দু তিনটে ধাবা রয়েছে, রাত্রি প্রায় সাড়ে দশটা এগারোটা অবধি নাকি খোলা থাকে। আমি তো ভাবি এরকম অন্ধকার জায়গায় কে আসে বলুন তো এত রাতে, হয়তো ট্রাক নিয়ে যারা আসে তারা খাওয়া দাওয়া করে। আজকে হচ্ছে পুরো বাঙালি থালি, আর এত অপূর্ব রান্নাগুলো প্রত্যেকটা সে কি বলবো। পাঁচমিশালির তরকারি, বেগুনি, আলু ভাজা, ডাল, এটা হচ্ছে ভেজ থালির মধ্যে, ও শাক ভাজাও আছে। আর তার পাশে আমি নিয়েছিলাম ডিম, আর মৈনাক আর ড্রাইভার দাদা নিয়েছিলেন মাছ।
কি বলবো, সাজিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে খাবার পরিবেশনায় kolkata র যে কোনো মধ্যমানের হোটেলগুলোকে সাথে কম্পিটিশন দেবে, নো ডাউট, নো ডাউট দেবে।
হ্যাঁ।
তারপরে আমাদের আরেকটা বিশেষ করে গুরুত্ব আছে, আমাদের মশলাটা নিজেদের।
হুম, আচ্ছা আচ্ছা,
হুম।
এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলোটা আমরা নিজেরা গোটা মশলা কিনে নিজেরা তৈরি করি।
হুম, বাহ বাহ বাহ,
আরে একটা জিনিস ধরুন, তিনশো টাকা কিলো জিরে, জিরে গুঁড়ো আড়াইশো টাকা কিলো, কোথার থেকে হয়?
হুম, তুমি স্বাদের ডিফারেন্সটা বুঝতে পারবে।
হ্যাঁ। হুম হুম
আমরা kolkata য় বসে
স্বাদটা স্বাদটা খেলেই বুঝতে পারবেন যে মশলাটা কি আছে।
এক্স্যাক্টলি kolkata য় তুমি স্বাদের ডিফারেন্সটা
হুম।
আমরা
বুঝতে পারছো? kolkata য় আমরা এরকম স্বাদ পাই না কিন্তু।
আর এই ঝাঁঝ মশলার।
কারেক্ট। এই যে আমি এইটা মুখে দিয়েই,
আমরা আমাদের বাড়িতে জিরেটাকে আমরা মিক্সিতে গুঁড়ো করি।
হুম।
হুম,
মাছ।
হ্যাঁ, পুকুরের।
আমি জানি না এই মাছটা বাপিদা কোথার থেকে নিয়ে এসছে,
হ্যাঁ, একটু ভাত দিতে হবে।
হুম।
হুম
কিন্তু এরকম মাছ অদ্ভুত স্বাদ, অদ্ভুত স্বাদ।
আমরা যেখানে মাছ নিই তাদেরকে অর্ডার দেওয়াই থেকে আমার কিন্তু লোকাল মাছ লাগে,
হুম
আচ্ছা,
লোকাল পুকুরে, সেই হিসাবে
হুম, that is uncles.
অদ্ভুত।
এখানকার মানুষের এন্টারটেনমেন্ট কি উইকেন্ডে?
এখানকার মানুষেরা যেভাবে বেঁচে আছে, কারণ আমি তো kolkata য় জন্ম হলো, জীবনের বেশিরভাগ সময় গ্রামে কাটিয়েছি। এখানকার মানুষরা যেভাবে বেঁচে আছে, আনন্দে বেঁচে আছে। তার জন্য ওই তোমার মতো shopping মলে আর ওই সিনেমা হলে প্রত্যেক শনিবার করে রেড মারতে হয় না।
হ্যাঁ,
এরা যা করে তাতে আনন্দে আনন্দে বেঁচে থাকে, আনন্দের রসদটা খুঁজে পায়।
খালি বাড়ি।
কষ্ট করলেও আনন্দ পায়।
হ্যাঁ অবশ্যই। আর জীবনটা খুব সিম্পল, জীবনটা খুব সহজ এখানে, অত কমপ্লিকেটেড না।
হ্যাঁ।
শহুরে জীবনে অনেক কমপ্লিকেশনস আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলুন সোজা দাদার বাড়িতে যাব। আর কি সুন্দর দুদিকে লম্বা সারি দেওয়া গাছ, আর মাঝখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে। আর এই জায়গাটা তো রাত্রিবেলা পুরো অন্ধকার ঘুটঘুটে থাকে। আর যাদের বাড়িতে যাচ্ছি তাদেরও কিন্তু একটা ইউটিউব ফেসবুক চ্যানেল আছে, তাদের লিঙ্কটা দিয়ে দেবো। তাদের ভিডিওগুলো যদি ফলো করতে পারেন জীবনে প্রচুর কাজে দেবে, এইটুকু কথা দিতে পারি।
অনেকেই আছেন এরকম যারা ব্যক্তিগত ইনফরমেশান শেয়ার করেন না, কারণ যাদের সাথে দেখা করতে যাচ্ছি তাদের সাথে সম্পর্কটা একান্তই ব্যক্তিগত, তাদের চ্যানেলটা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আমার মনে হয় আমার থেকে যদি আরও দশটা মানুষ উপকৃত হয়, এর থেকে বড় বেশি পাওনা বোধহয় আর কিছু হতে পারে না। কারণ আমার বা মৈনাকের জীবনে দাদা যা যা বলেছে সেই সব ঘটনা ঘটেনি এরকম হয়নি, প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মিলে গেছে আমাদের জীবনে। তাই যখনই কিছু হয় তাদের কাছেই দৌড়াই সবার আগে। তো চলুন একেবারে ওনার বাড়িতে গিয়েই দেখা হচ্ছে। ওনার বাড়ির পিছনে একটা সুন্দর বাগান আছে বিশাল, সেইটাই একবারে নিয়ে গিয়ে দেখাই আপনাদের।
তোমার পাড়াতে তো ঘুরতে গিয়ে দেখলাম থানা, থানার পাশে একটা বড় মহাদেব আবার মহাদেবের ছবি লাগানো একটা বড় মন্দির দেখলাম, শিব মন্দির নাকি?
পেঁপে গাছ না,
হ্যাঁ, ওই দিকে পেঁপে ধরে আছে, দেখো ছোটো গাছগুলো।
হ্যাঁ না, খালি পায়ে বেটা।
চটি লাগবে না, ও ঠিক আছে।
You don't come, you come here. You be here, you be here, you be here, you be here.
এদিকে
এদিক দিয়ে যাবো।
You don't go, you stand here.
এগুলো মেথি শাক বলে, মেথি শাক।
আরে বাস, মেথির পরোটা খাও নিশ্চয়ই।
হুম হুম
ওরে বাবা রে, কি বিশাল গো সব। এবার
ওগুলো শশা, ওই যেগুলো হলুদ হলুদ ফুল আছে না, ওগুলো শশা গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, কোন কোন মাসে, মানে কোন মাসে সবজি ওঠে?
আমাদের যেমন অল টাইম আমরা বাঁধাকপি,
এটা কি বাঁধাকপি? আরে বাস,
এটা বিনস।
সাবাস। এই গার্ডেনের মেনটেন করার জন্য নিশ্চয়ই লোক রেখেছো।
হ্যাঁ, একটা লোক রাখি, আমি নিজেও করি।
হ্যাঁ,
এইখানে আছে দেখো বিট, এগুলো এগুলো সব বিট।
হুম, কি করে বোঝো যে হয়েছে মাটির তলায়?
এই তো দেখো না, না
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এটা মটরশুঁটি,
আরে বাস,
এটা রাঙা আলু।
রাঙা আলু এরকম উঠে আসে?
হ্যাঁ, রাঙা আলু দেবে আজকে। চলো আস্তে আস্তে দেখালে বুঝতে পারবে।
বাপরে, এই তোলা তো বিশাল কঠিন,
না না, এই পাশটা তো এখনো আসেনি, এই পাশটা আসেনি এখন, মানে ওই পাশটা উঠেছে, আজকে তুলেছে রাঙা আলু, এখানে তুলেছে আজকে।
পুরো ঝাড়। ও ছেড়ে দাও, আর তোমায় কষ্ট করে খুঁজতে হবে,
ও বাবা, একটা সকালে তুললো যে অতগুলো সাইডগুলো, হ্যাঁ সাইডগুলো সব তুলে নিয়েছে।
ওই জন্যই ফাঁকা হয়ে গেছে বোধহয়, তুলে দিয়েছে। হ্যাঁ,
এইটা তোমার পদ্ম ফুল হয়, গলদা চিংড়ি হয় চাষ,
গলদা চিংড়ি
দেখতে পাবে না, সব নিচে বসে আছে।
নিচে বসে আছে। আরে বাস, এই ওখানে চিংড়ি মাছের চাষ হয়। মৈনাকের ফেভারিট।
লাল আলু এই পাশটাতে হয়নি।
মৈনাকের বা দশ বারোটা চিংড়ি মাছ একসাথে না হলে হয় না।
হ্যাঁ গো, এখানে রাত্রেবেলা ঠান্ডা পড়ে বেশ ভালো ঠান্ডা পড়ে না?
আর আমরা তো ঝলসে যাচ্ছি।
ও ও মাংকি টুপি পরে সাইড দেখে আমার মনে হলো যে খুব
প্রচন্ড
আচ্ছা,
আমি না কারুর বাগানে প্রথমেই এত চাষ দেখলাম। হ্যাঁ, চাষের জমি তো দেখেছি আমার কাকার বাড়ি গ্রামে, কিন্তু বাড়ির বাগানেও এত চাষ সত্যিই প্রথম দেখলাম। আর কত বড় মিষ্টি আলু দেখেছেন? নিজের বাগানের সবজির একটা আনন্দই আলাদা। আমার খুব ইচ্ছা আমাদের ব্যালকনিটা আবার নতুন করে তৈরি হয়ে গেলে সবজি চাষ করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তোলো কিছু তুলো তো মূলো।
তুমি এগুলো দেখো নাই না জীবনে?
না আমি বলছিলাম না, আমি একদিন এখানে কোনো একটা বর্ধমান সাইডের গ্রামে এসে থাকবো।
শহুরে জীবনের এই সমস্যা, হাতে যেটা খাও সেটা কিভাবে চাষ হয় সেটা তুমি জানো না, এই হচ্ছে সমস্যা।
ওই গাছগুলো তো কত ছোট ছোট পেঁপে ধরেছে, দেখতে পাচ্ছ?
না তো, ও হ্যাঁ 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 কারেক্ট। ইস কি ভালো লাগে। আমি ময়নাকে বলছিলাম বর্ধমানের সাইডে এক জায়গায় এসে থাকবো একদিন বাড়িটাই থেকে।
জিনিস এদিকে তোমার হচ্ছে একদিন, আর আমি তোমার আছে একদিন, আইতে হইব না তোমার। ও আছে একদিন।
না আমি না বলছিলাম যে ধরো এখানকার
ও বলছিল যে বর্ধমানের সাইডে এসে থাকবো, যে রিসর্ট গুলো যেগুলো আছে না একদম পুরো তোমার ক্ষেতের মাঝখানে, কদিন? বলে একদিন। আসতে হবে না, আসতে হবে না, আমি এখানে বাড়ি করে সারা জীবন রয়ে যেতে পারি।
এ
আমি রিটায়ারমেন্ট করে বুধদা বলে দিচ্ছি, কিন্তু তুমি দেখে নিও।
তুমি প্লিজ, আমি একা একদম জীবনটা শান্তি মতো কাটাতে চাই, তুমি চলে আসো বাবা, আমার দরকার নেই।
হ্যাঁ, আমি আরামসে এখানে বাড়ি করে থেকে যেতে পারবো আরামসে, আমার জীবন কাটে।
দাদা একদিন দেখে বুঝবে তোমার মাথা।
আমার তো দুর্গাপুরে মা বাড়ি, বুঝলে তো।
এই দুই মানুষ কিন্তু খুব বিখ্যাত মানুষ, অনেকেই হয়তো চিনবেন যারা আমার চ্যানেল দেখছেন, কিন্তু এত ডাউন টু আর্থ আর এত ভালো মানুষ সত্যি খুব কম দেখা যায়। এনাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটা দুঃসাধ্য ব্যাপার, এক বছর আগে বুক করতে হয়, আর সামনাসামনি দেখা করতে গেলে একটু কষ্ট করে বীরভূম আসতে হয়। এই যা, আমাদের জন্য আবার এক ব্যাগ মেথি শাক, এত মূলো ধনেপাতা সব তুলে তুলে দিয়েছে জানেন। সেগুলো আবার বাড়ি নিয়ে গেছি, নিয়ে গিয়ে আবার মেথি চিকেন রান্না করে খেয়েছি। আর ধনেপাতা তো সব রান্নাতেই আমাদের লাগে। তারপর মূলোর ঘন্ট বানিয়েছিলাম। মূলো তো খেতে আমি খুব পছন্দ করি, তা বলে সব কিছু না, মূলোর ঘন্টটাই বেশি ভালো লাগে। এই যে দাদাটা এত মূলো তুলেছে, এই এত মূলো আমাদের পাঠিয়েছে জানেন। আবার মা আবার মূলো শাক রান্না করেছে, মূলো শাক বাটা।
আমার আবার
আবার খুব জলদি যেন এক বুদ্ধদা কিন্তু আমাকে রেকর্ডিং দেড় বছর আগে আসতে পারবো না, ঠিক ময়নাকো এটাই বলেছে যে দেড় বছর আগে আসার কোনো চান্স নেই।
একদম একদম
সুযোগ আসবে না। এদিকে এসো।
কিছু কিছু মানুষের সাথে এই দুটো ঘন্টা কাটিয়েও যেন মনে হয় জীবনের কতটা সময় কাটিয়ে ফেললাম। এই যে এখন ভিডিওটা বানাচ্ছি বা ভিডিওটা এডিটিং করছি, এইটা দেখেও আমার এত কান্না পাচ্ছে, মনে হচ্ছে যেন আবার ছুটে চলে যাই। এই সব স্মৃতি না যখন পরে দেখি ভীষণ ব্যথা দেয়। যাই হোক, সন্ধে অনেক হলো, এখন চা বিস্কুট খেয়ে আবার রওনা দেবো। রাস্তায় ভীষণ জ্যাম পাচ্ছি, যাওয়ার সময় যত সময় লেগেছে ফেরার সময় মনে হচ্ছে তার দ্বিগুণ সময় লাগবে। প্রায় রাত্রি সাড়ে এগারোটা বারোটার আগে তো পৌঁছাতে পারবো বলে মনেই হচ্ছে না।
আর এই চায়ের দোকানের বেকারির বিস্কুট কোনো স্বাদকে কিন্তু রিপ্লেস করতে পারে না, তাই চায়ের সাথে আমাকে এই একটা বিস্কুট খেতেই হবে। আর এই চা খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.